সেরি বিয়ের কথাটা শুনি মনের মধ্যে ভাই কত ফুর্তি লাগতেছে, ঢেউ উঠতেছে। ওর বিয়ার কথা শুই না সেরি খলমল খলমল করতাছে।
এই টাঙ্গি হাতে ভালো না। হ্যাঁ, এই টাঙ্গি হাতে ভালো না।
হ্যাঁ, অফ করে মুরগি থাক, অফ করে।
আল্লাহ
ওই সাইডে দাও, যাও না আবার ওই আমি তো সাইড দাও, তাহলে মাইক নিয়ে গেল।
ফালাই হইছে
নাই নাই
হাত দিবেন না আমার শরীরে।
হয়েছে, বাদ দে বাদ দে। এই দেখছো কাছো
তাড়াতাড়ি বিদায় বাসার।
দেখছি নাই আমি কি কি হতে পারতাম।
এখন ওই বাসায় কিন্তু হালকা পেনের পকড়া হাত দিছে, বিষাক্ত গরু দিলে ঢিলামারি ফেলাই দিছে। ভাই চাবুকটা হাতে দিছে, ওই মেয়েটা গুলখানারে কিন্তু ভাই ঘোড়ার পৃষ্ঠে তুলে নিছে। ওই বাসাও ঘোড়ার পৃষ্ঠে সোয়ার হয়েছে, ছাড়ছে ঘোড়া কিন্তু হালকা ভাই আপন
আরে বুয়া
এই ঘোড়াটা কিন্তু ভাই আপন দেশে ছাড়ে দিছে।
তাই
রাম কুকিলা হারে আমার হাই,
এরিয়া খেলা
আল দিলে দেখি টাকা দিলে বলছে আর উপায় নাই।
এই যে বাসা ভাই বাসা বাহলাই
টাকা গেল না হচ্ছে না এই খাও।
আমরা
এইভাবে বাদশানন্দ দূর সাইরা দিল, আলা বিল নদী নালা কত ছাড়াই দিল, পাহাড় পর্বত বাইরে ছাড়াই আনিছে।
কি থাক থাক
তোমরা তোমরাই দেখো
এরিয়া থাক দশটা কি শুরু দিয়ে পাগলা লাগবো।
এই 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 বাচ্চা না গেলে না এলাকা
চলাম। বড় দুরানি কিন্তু ভাই বাড়ির ভিতরে কান্দাকাটি করতেছে, চিন্তা ভাবনা করতেছে। এই হঠাৎ করে কিন্তু ভাই বাড়ির বাড়ির তো বার হয়ে ভাই রাস্তার দিকে যায় কিন্তু ভাই চাইছে ভাই দেন না তো লক্ষ্য করে তা ভাই বাদশানন্দা কিন্তু ভাই আর একটা মেয়ের ঘোড়ার পৃষ্ঠে তুলে নিয়ে আসতেছে, তাই দেখা যায়।
তুই
বড় দুরানি কই দিদি এই সর্বনাশ মরবার গেছে।
এই খায় না, কিপটা খায় না, মোহর দাও, মোহর দিবেন। এই খাবা না
হ্যাঁ, আমরা দুধের রানী বাড়ির ভিতরে থাকতে আর একটা মেয়ে মানুষ ধরে নিয়ে আসতেছে জঙ্গলা থেকে।
ধর নে মানু অনেক প্রতি অনেকে কইলে কর্তার বিয়ে ওটা বলবো না,
সর্বনাশ আজকে বাড়ি তাহলে
যাও
পাগল হবে না,
একটা পান
আগুন হলো তো ওটাতে পেশা দূর
বুঝছ?
ঘুরতে গেলাম তো মেয়েরা
ও দুধ কি খাও?
দেখতাম না।
ভাই বড় দুই রানী ছিল ঘরের ভিতরে যা হারি কিন্তু ভাই ঘরের দরজাটা ভাই লাগে পালঙ্গের উপর ভাই শুয়ে থাকি, খালি ভাই গুসায় জ্বলতাছে ফুলতাছে।
মোটর চাকা বাম হইতাছে। হ্যাঁ,
ভাই কিছুক্ষণ পরে বাদশা বাড়ির ভিতরে যায় হারি ওই মেয়েটারে কিন্তু ভাই গোড়ার পৃষ্ঠতলে নামাইছে। সূর্যবিধি বাদশাহ গোড়ার পৃষ্ঠতলে ভাই নামছে। এখন বড় রানী বড় দরজার সম্মুখে যায় ডাকতাছে, হাবিবি আর দোষী আর যুবতী ভাই বড় দুই রানী কথা কই না, যতই বাদশা ডাকতেছে ততই ভাই গুসায় জ্বলতাছে ফুলতাছে। বড় দুই রানী কিন্তু ভাই পালঙ্গ তন উঠছে, ঘোড়ার দরজা ভাই খুলছে, স্বামীর সম্মুখে যায় দাঁড়াইছে। স্বামী, আমরা বাড়ির ভিতরে দুটা রানী থাকতে আর একটা মেয়ে মানুষ আপনি ধরে নিয়ে আসলেন কুরকাব বাংলা থেকে, আমরা দুই রানী আপনার কাছে কি অন্যায় করছিলাম?
কি দোষ করছিলাম?
বাদশা ধমক দিয়া কথা বলছে, বারো গালি বেড়ি তেরো গালি, ওটা কি করে?
আরেক গাছ রিজার্ভ আছে, ওটা বেশি কাজে বলে সারিতে।
আমি একটা মেয়ে মানুষ ধরে না নিয়ে আসি, আমি সাতটা মেয়ে মানুষ ধরে নিয়ে আসবো, সাতটা বিবাহ করবো, তাতে তোর বাপের কি আসা যা?
বন্ধ কর তার দোকান।
বন্ধ কর চায়ের দোকান না, বন্ধ করো দর্শকের মুখের কথা।
ও কথা বন্ধ করেন।
ভাই বড় দুই রানীর মুখের কথাটা ভাই বন্ধ করলো, উষা মাথাটা কিন্তু ভাই নিচে করে দুই রানী ভাই ঘরের ভিতরে চলে গেছে। এদিকে বাদশা ডাকছে, এই কথা বলতেছে দাসীর কাছে, দাসী দাসী রে, এই যে মেয়েরা ধরে নিয়ে আসলাম পুরকার জঙ্গলার থেকে, দিলাম তো ঘরের কাছে, নিয়ে যাবে সানুবান্ধার ঘাটে, বিয়ের কাগজটা করে নিয়ে আসে।
কি আল্লাহ গো,
এই মুহূর্তে এই মেয়েটারে বিবাহ করলে আল্লাহ একটা সন্তান দেবো আমার ঘরে, আর ফিরে নামলে আমার তোর হবো দাদু পুষ্পাটার ভিতরে।
দিদি আমি তো নাঙ্গের ঘাটও যাই।
নাঙ্গের গাড়ো না, সানুবান্ধার ঘাটে যায়, গাঙ্গের ঘাট।
ও নাঙ্গের ঘাটও যাই।
ভাই তিনটা দাসী, এক দাসী আনরাত, আরেক দাসী পাঁচ রাত, আরেক দাসী ভাই কিসব না।
আরেক দাসি পেয়েছে, হ্যান্ডেল মারতাছে, হ্যান্ডেল মারতাছে।
দাসী একটা কথা কই, এই যে তোরা আমার যে সানুবান্ধা ঘাটে নিয়ে যেতেছস গাঙ্গের ঘাট, আমার জন্য তোরা কি কিনেছ?
ও কোন কথা? হ্যাঁ হ্যাঁ, ওই যে কাপড় নিছি, চুপড় নিছি, মহিলা মানুষ শাড়ি নিচে পিনতে কি?
কাপড় কোনটা, দুটো কোনটা, কেউ কেউ ছায়া, কেউ কেউ পেটিকোট।
আমি নিচে চুপড় উল্টাটা কাপড়, এই কাপড় চুপড়, কত রঙের সাবান নিছি, ওই যে নাং সুতানি সাবান, আরেক সাবান, এই যে কাঁচা মারা সাবান, আরেক সাবান, ওই তোমার হুল সাবান, আরেক সাবান গো, ওই যে পাঁচশো শহরে বাচ্চা,
আর কিনেছস কি কি সাবান? ওটা লাল সাবান। কোনটা? ওটা কি আর সাবান? কোনটা নিছস? ওটা হুইল সাবান। কোনটা? ওটা না তিব্বত পাঁচশো সত্তর সাবান।
এই করার নামই জানি।
দাসী একটা কথা কই,
ও কোন কথা?
দাসী গীত গান গায় না, আজকে আমার বিয়ের দিন, তোরা যদি একটু গীত গান আনন্দ করতে না করস তাহলে আমার পেটত না যাবো, সব খালি পাগলা আসলে বাপ।
ও কি তো গাই,
দাসী একটা গীত গান, আমি কমু তাহলে তোরা ধরিস।
ও আনি ক।
হ্যাঁ দাসী রে, আমি কইছিলাম তোরা গান,
আচ্ছা, ও তুমি ক।
আমি কম তাহলে ওরে জিরজিরায়া বৃষ্টি পড়ে রে, টুপুর টাপুর বৃষ্টি পড়ে রে, সাধু সাধু বানায় ঘরের কাছে ফ্যানের পাতার গো, ঘরের পাশে ফ্যানের পাতার গো, টেবুলের উপর বাতার ফেলার গো, টেবুলের উপর বাতার ফেলার গো, সাধু ও কান্না ঘরের কালা সাধু, কান্না ঘরের কালা। এই ভাই তিনটা দাসী কন্যা গুলফান সানবন্দার ঘাটে গেছে, কাপড়টা খুলছে, সোফাটা পিন দিছে। ভাই চারজনে মিলি ওই সানবন্দার ঘাটে কিন্তু ভাই চারজনে মিলি ভাই ঝাঁপ দিয়ে কিন্তু নামছে।
হ্যাঁ হ্যাঁ গেল শ্রী তোর পানি ঢুকবো না লাও,
পানি পানি নাক ধরে মানে নেই, আমার বুদ্ধি মানে আমি সে নেই।
তোর তো বুদ্ধি হয়েছে, এই জন্য তোর বিয়ে দিতাছি।
আর দাসী দেখ সাঙ্গ সানবন্দা ঘাটে কোনো বেড়া মানুষ আছে?
ও খুদা বেড়া পাড়াও নাই।
পাড়া না বেড়া।
ও বেড়া, ও মিথ্যা কথা খাই না, মিথ্যা কথা কই না।
আর দাসী মিশা কথা কসকে, মিশা কথা খাই না, মিশা কথা কই না। আর দাসী মিশা কথা কস না।
ও না দিদি,
এ যে দেখ কুকটা আমার সারা রাখি ভরসায় আছে।
খুদা গো ওটা মানুষের ছাড়া
দাসী কি ভরতাছে?
হ্যাঁ
এই দাসী দেখ কি করে
ও আর দিদি ওটা খালি কোনো ভুগা মারেন।
দাসী একটা গান ভাই ওই কন্যাটা কিন্তু হানকা তিনটা দাসী বান্ধি ভাই হলদি মারতেছে, মেহেন্দি করাইতেছে, বিয়ার গীত গান গাইতেছে, গাও গোসল করাইতেছে, আনন্দ ফুর্তি করতেছে সানুবান্দার ঘাটে।
আরে সত্যি করতেছে,
ফুর্তি করে না, ফুর্তি করতেছে।
হ্যাঁ ফুর্তি করতেছে।
লোকমান ভাই আল্লাহ পানি দিয়ে ভাই করাইতেছে সানুবান্দার ঘাটে। কি কহ? ওরে না হোক কালা তোর কালা কালা গঙ্গার পানি গো, ওরে না হোক কালা।
তাহার চাইতে বেশি কালা বন্ধুর চোখের মোহনি রে, তাহার চাইতে বেশি কালা বন্ধুর বাড়ি বাড়ি মধ্যে পিরিতের খালো রে। টাকা চাই না পয়সা চাই না আমি পিরিতির কাঙ্গাল রে, টাকা চাই না পয়সা চাই না। দাসি যেটা ওটা বুঝলাম, আবার খাসি কোনটা?
খাসি ছিল না, শিকড়টা দাসী, এই এরকম খাসি।
না তাই নাকি? দাসি
হ্যাঁ হ্যাঁ
টাকা পানি নাই না কন্যা টাকা মান তোরে, আট পানি নাই না কন্যা আট মান তোরে, পানি নাই না কন্যা মান তোরে, পানি নাই না কন্যা বড় মান তোরে, পানি নাই না কন্যা বড় মান তোরে, টাকা পানি নাই না কন্যা পঞ্চাশ মারি, টাকা পানি নাই না কন্যা কিন্তু সাপ কাটে, কত রঙের গুছি তোর সানু বান্দার ঘাটে, দাসীর কাছে ডাই কথা কইতে লাগে। দাসী দাসী রে, আঙ্গুর জন্য কত লোকজন দরবারে বসে আছে।
ও বাসার মেন মুতা খারাপ হয়েছে, ও মাথা খারাপ হয়েছে।
এই বাসার মাথা খারাপ হয়েছে, তো তাড়াতাড়ি আমরা অন্দর মহল্লা চলে যাই। এদিকে কন্যার ভাই গাও গোসল করা শেষ, দাস দাসী নিয়ে কিন্তু ভাই অন্দর মহল্লা যাইতাছে। বাদশাহ বাড়ির ভিতরে ডাক্তারি কথা বলতেছে, হুজুরের কাছে যে সাহেব,
বলেন
আমার এই হচ্ছে বিবাহ শেষ, আমার রাজ্যের ভিতরে যতগুলো প্রজাগণ আছে সমস্ত প্রজাগণকে দাওয়াত করে কিন্তু আমার দরবারে হাজির করেন, আর আবার সময় কিন্তু বিয়ে করানোর জন্য একটা মোল্লা কাজে নিয়ে আসবেন।
সবারে দাবার দিয়ে দেন, এটা বুঝলে বেশি নিয়ে আসে। হ্যাঁ মোল্লা কাছে নিয়ে আসবে।
ভাই উজির বেটা কথা শুনি করতে ভাই দেরি।
ম্যাডাম মাথা দিও।
রাজ্যের ভিতরে ভাই যতগুলা প্রজাগণ আছে, আতাপর মাতাপর মাতা মুরব্বী মেম্বার চেয়ারম্যান শহীদার দফাদার আয়েরি নায়েরি সমস্ত লোকজন ভাই দাওয়াত করে ভাই দরবারে হাজির করছে।
ও বয়স সব আরেক বাহিনী বাদ ছিল, ওদের ন্যাংকা বাহিনী, ন্যাংকা বাহিনী ছিল না, কুইতে কুইতে আর হাতে তোমার কোন দুলা ভাই খাবো।
কোনটা ন্যাংটা বাহিনী কোনটা? না ওটাই কি করবো, ওই শালা ওটা দাওয়াত করে নিয়ে না গো।
দেখো মা বোনের আছে কোথায়? ওই দাদা
এখন ভাই কোন কাজ করছে? এই
এই
দাওয়াত করে ভাই দরবারে হাজির করছে। এদিকে কন্যা ডাক্তারি কথা বলতে দাসী রে, দাসী, এই দেশে আমার আপন বলতে মায়ের পেটে দুটা বোন তবু থুয়াইছি যাও কুমার পাহাড়ে।
ও কি হ্যাঁ
এই দেশে তোরাই কিন্তু দাস দাসী কোন আছস, তোরাই কিন্তু আমার একটু সাজায় দে, আমার একটু সিংড়ায় দে।
হ্যাঁ আতর উনু দিয়ে দে, নাম কি দিবি কোনো কেলা হাত দিয়ে দে, কেলকেলানি দিয়ে দে,
ওটাও নো, ওটার নাম না শুনো, এই দিন বেলাস করাই দি কিলি আর দাসী আমার বেলা বেলা শাড়ি গুলা পরাই দে। ভাই কন্যারা ভাই হালকা বিছানার মধ্যে বসাইছে, কত রঙের শাড়ি যে ভাই কন্যারা পরাইতাছে।
হ্যাঁ পড়াও দিহি,
এই এক কিলো ভাই পরানি শুরু করছে।
পড়াও দিহি শাড়ি।
এই যে প্রথমে পিন্দিল শাড়ি শাড়ি বাঁকা বাঁকা, সেই শাড়ি পিন্দিলে কন্যা সরি হয় না দেখা, শাড়ি পিন্দিলে কন্যা রঙের বান্দা, রঙ না পুষাইলে শাড়ি টানিয়ে খসা। তারপরে পিন্দিছে শাড়ি শাড়ি শঙ্কর, শাড়ি মধ্যে লেখাই আছে শানু বান্দার গান। শাড়ি পিন্দিলে কন্যা রঙের বান্দা, রঙ না পুষাইলে শাড়ি দাসিকে পরা। তারপরে পিন্দিছে শাড়ি শাড়ি শঙ্কর, শাড়ি মধ্যে লেখাই আছে লক্ষ কুকুর। শাড়ি পিন্দিলে কন্যা রঙের বান্দা, রঙ না পুষাইলে শাড়ি টানিয়ে খসা। আনি নন সনে খানে গোসালো ডাকুনি বিয়ান বলে বাইসা নিচে আবে শাড়ি খানে, সেই শাড়ি পিন্দিয়ে কন্যা রঙের বানসা, রঙ্গনা পুষাইল শাড়ি দাসিকে পরা। তারপরে পিন্দিছে শাড়ি যার নাম দিয়া, সেই শাড়ি পিন্দিয়ে কন্যা রঙের দিয়া, হাতে দিছে হাতে বালা গলায় দিছে হাত, পায়ে দিছে বাবু চলে বংশ বেশমার, বসিয়া দিছে মেশিয়া মারে, আশি বছরের বিয়ে দিছে পানি করে, নানা যাইছে সোনার ভরাইছে মেয়ে না পাওয়ার
এমন ফোন ওইভাবে মারিও না, দেখা ই করে না।
কেশ কেশের ভাঙ্গে নড়া, কেশের উপর তুইলা নিচে মুখটা সরা সরা, কন্যার খাটে বসে কন্যার উপর খাটে পাও, জলকে জলকে সেরি ফাঁসি গাছে ফাঁসি পান কেসি এক দিল, নমুনাতে ফলা দিয়ে পান সাজাই দিল, রূপার কটার পান সাজাই দিয়ে দিছে বিয়ারে বাসর কন্যা গো বিয়ে মেলা।
বলছি সাহেব, সব শাড়ি তো কই নেই পিন্দাইলা, আমার বউ কি পিন্দিব?
আর বহুত শাড়ি আছে,
কি কি শাড়ি?
নীলা পিন আছে, রুবেল পিন আছে, জলি পিন আছে, মশে পিন কোনটা?
আরো মহিষে পিন আছে, ওই সালার চট, এটা বয়তির বউ পিন দিব,
এটা কেনা পিন দিব? তোর বউ হাফ প্যান্ট পিন দিব, তাহলে ঠিক আছে।
হাফ প্যান্ট পিন দিব।
এখন বেশ সুন্দর ভাই কোন কাজ করছে, হ্যাঁ ওই যে মেয়েটা ভাই সাজাইছে, আশপড়শি পাড়াপড়শি
এই কাজল, এই অত থাক।
আশপড়শি পাড়াপড়শি মহিলারা ভাই আসছে ওই মেয়েটারা দেখার জন্য।
হুম, আসো।